এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ভগবতে বিল্লপত্র।
এদিকে হচ্ছে মহা শিবরাত্রি পূজা, আর ওদিকে আমার শালার বিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে মন্ত্র পড়ে হস্তবন্ধন করছে, কত সুন্দর লাগছে দুজনকে। একটু কমেন্ট করবে তোমরা, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আসলে মা মনসার গান হচ্ছিল, তো বেহুলা লক্ষিন্দর সাজে, তো বেহুলা লক্ষিন্দর সেজেছিল, সেই হিসাবে তাদের বিয়ে হচ্ছে, হস্তবন্ধন হচ্ছে, মালা বদল হয়েছে, শুভদৃষ্টি হচ্ছে, সিঁদুরদান সব কিছুই হবে। আর তোমরা শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে থাকো, দারুণ ভিডিও। আর আমাদের নতুন নতুন যে কমেডি ভিডিওগুলো হচ্ছে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখো। আর নতুন নতুন কিন্তু কন্টেন্ট আসছে আরও, তোমরা দেখতে থাকো। এইভাবে ছোট্ট একটা ক্লিপ নিয়েছিলাম, তো দেখো কত সুন্দর লাগছে। জানি অতটাও ভালো করতে পারিনি আমি, শ্যুটটা ঠিক নিতে পারিনি, তবুও কিন্তু খুব সুন্দর লাগছে ভিডিওটা।
আর আমি শিবরাত্রি করেছিলাম, তাই জন্য উপোস ভাঙবো বলে আমি চিনির জল নিয়ে এসেছিলাম। আগে ওকে একটু খাইয়ে দিলাম, তারপরে ও আমাকে খাইয়ে দিল, আমি উপোস ভাঙলাম। আর যে কোনো উপোসে আমি ওর হাতেই আমার উপোসটা ভাঙি, তাই জন্য আগে শিবরাত্রিতেও তাই ওর জন্য ওর হাতেই আগে জলটা খেলাম, তারপরে ওকে একটা প্রণাম করে নিলাম নিয়ে তো ও আমাকে আরেকটু জল খাইয়ে দিল, যেহেতু সারাদিন আমি জল না খেয়েছিলাম। এটা চিনির জল ছিল, কারণ শুধু জল খেতে নেই। তা এখানে আমার দেখো বাড়ির সবাই মিলে, বাবা মা মাসি মেসো দাদা বৌদিও ছিল, সবাই মিলে আমরা এখানে মজা করছিলাম খুব। তো দেখো কী কী হয়।
হয়ে গেছে, হয়ে গেছে। হাতালি হাতালি এটা।
এখানে আমি আবারও অঞ্জলি দিতে বসে গেলাম। আর প্রথমবার অঞ্জলি দেওয়ার পর আমি জল খেয়েছিলাম, কারণ নির্জলা উপোস থেকে একবারই জল ঢালতে হয়, তারপরে জল টল কিছু একটা খেয়ে তারপর অঞ্জলি দিতে হয়। সেই জন্য আমি প্রথমবার জল ঢালার পর তোমার দাদাভাইয়ের হাতে জল খেয়ে উপোস ভঙ্গ করেছিলাম। তারপর আবার অঞ্জলি দিতে বসে গেছে, এখানে অঞ্জলি দেবো। আর ওটা আমার পাশে আমার বৌদি দেখো উপোস দিচ্ছে, আর এটা আমার বোন। আর আমাদের গ্রামের সবাই আমাদের বাড়িতে অঞ্জলি দিতে আসে দেখো। তো আমরা খুব মজা করি, এভাবে আমাদের পুজোটা কেটে গেছে। উপোস করে থাকলেও কষ্ট লাগে না। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর thank you for watching, tata.
নিয়েছো? নমঃ শ্রী বিষ্ণু।